কালকের বিয়ে বিয়ের কনের মতো লজ্জা পেয়ে পালা।
আশা করি তোমরা সব ভালো আছো। SUROJIT bong studio থেকে আরেকটা নতুন ভিডিও। বন্ধুরা, আজকের খুব সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, তাই জন্য ভিডিও করতে পারিনি। আর ভিডিওগুলো কেমন হচ্ছে আসলে আমরা আমি জানি না, তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিও খারাপ হচ্ছে কি ভালো হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকের সারাদিন মনে হয় বৃষ্টি হবে, তাই জন্য তো ভিডিও শ্যুট করতে পারিনি। তাই বৃষ্টিটা দেখাবো কত জোরে বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, একটু আগে জোরে বৃষ্টি পড়ছিল আর এখন হালকা বৃষ্টি পড়ছে। এরকম সারাদিন হয়তো বৃষ্টি করতে বৃষ্টি পড়বে, আমরা হয়তো ভিডিও শ্যুট করতে কি পারবো কি ঠিক নেই। এখন বৃষ্টি থামলে অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা দেবো। এই যে দেখতে পাচ্ছ না, চিনতে পারছো, আমাদের আমার সঙ্গে ভিডিও করে। তা এখন ও দাদার কালকের বিয়ে, তাই প্যান্ডেল করছে।
ছোটখাটো অনুষ্ঠান।
দেখতে পাচ্ছ প্যান্ডেল করছে, ছোট্টখাটো অনুষ্ঠানে প্যান্ডেল করছে। কালকের বড় ধরনের একটা বিয়ে অনুষ্ঠান আছে, দেখাবো। সে দাদার বিয়েতে বিশাল খাটতেছে, প্যান্ডেল প্যান্ডেল করছে। কালকের এর বিয়ে, তা এখন মুখ লুকিয়ে নিচ্ছে, মুখ দেখাবে না। এই দেখো মুখ দেখাবে না। তা বিয়ের কোণে আর লজ্জা পেলে যাই হবে, কালকের তো মুখ উঠবে, মেয়েদের মতো পুরো লজ্জা পাচ্ছে। দেখো
দেখো বন্ধুরা, কালকের বিয়ে বিয়ের কনের মতো লজ্জা পেয়ে পালাচ্ছে। দেখো ভিডিও করছে বলে লজ্জা পেয়ে পালাচ্ছে, মুখ দেখাচ্ছে না।
আমরা হচ্ছে এই স্ট্যান্ড নিয়ে ভিডিও করি, দেখতে পাচ্ছ আমাদের পুরনো স্ট্যান্ড, সেইটা নিয়ে আমরা ভিডিও করি। আমাদের কোনো ক্যামেরার কেনার টাকা নেই, কোনো কিছু নেই। এই ভাঙা স্ট্যান্ডে ফোন দিয়ে, দুখানা মোবাইল দিয়ে আমরা হচ্ছে ভিডিও করি। মোবাইলে বন্ধুরা আমরা কীভাবে ওই স্ট্যান্ড নিয়ে, পুরনো স্ট্যান্ড নিয়ে ভিডিও করি আর দুখানা মোবাইল নিয়ে ভিডিও করি। আসলে আমাদের ক্যামেরা কেনার টাকা নেই, আমরা খুব সাধারণ পরিবারের ছেলে, ঠিক আছে। এখন বৃষ্টি মনে হয় হালকা হালকা কমেছে। আর তোমাদের কিভাবে আমি ভিডিও শ্যুট করি, কিভাবে আমরা ভিডিও ইয়ে করি, সেটা আর একটা ভিডিও নতুন তৈরি করব, তখন আপনাদের দেখাবো কিভাবে আমরা ভিডিও তৈরি করছি, কিভাবে কীরকম করছি, অবশ্যই তোমাদের শেয়ার করব।
হ্যাঁ, আমি দিচ্ছি, দাঁড়া।
হ্যালো বন্ধুরা, দাদারা নতুন নতুন ভিডিও ছেড়েছে, তাই ভিডিওতে যারা নতুন নতুন আছে তারা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে দেবে।